হাই, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন বাজতেছে সকাল পাঁচটা পঞ্চাশ। তো আমি ডিউটিতে যাইতেছি, সবাই ঘুমাইতেছে আর আমি ডিউটিতে যাইতেছি। <laughs> তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। আর বন্ধুরা, সবসময় যে কথাটা বলি, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছায়। আর বন্ধুরা, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবার কাছে পৌঁছে যায়। ঠিক আছে বন্ধুরা, কারণ আমার চ্যানেলটা নতুন। ওকে বন্ধুরা, আর দেখতে থাকুন সকালবেলার ভিউটা, খুব সুন্দর একটা ভিউ সকাল সকাল। আর বন্ধুরা, কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ঠিক আছে বন্ধুরা, আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, পাশে থাকবেন, এভাবে সাপোর্ট করবেন, ওকে, যাতে আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপডেট করতে পারি। ওকে বন্ধুরা, বাই বাই, ভালো থাকবেন বন্ধুরা। ঠিক আছে, অপেক্ষা করুন বন্ধুরা নেক্সট ভিডিওর জন্য। Okay, bye bye.